ব্যাংক সমন্বয় বিবরণী থ্রোলি পারে এরকম স্টুডেন্টের সংখ্যা খুবই কম, বাট ব্যাংক সমন্বয় বিবরণীতে প্রবলেম আছে, ইস্যুস ফেস করে এইরকম স্টুডেন্টের সংখ্যা খুব একটা কম না। সো এই টপিকটা আমরা কোনোভাবে অ্যাভয়েড করতে পারি না আমাদের অ্যাডমিশনে। সো আমরা পারি কিংবা না পারি, অ্যাডমিশনের জন্য আমাদের প্রিপারেশন নিতে হয় ভালো মতো, কারণ এখানে তোমার কোনো অপশানস থাকবে না। এটা না পারলে এটা করো, এটা কম পারতেছো দেখে এটা তুমি ভালো মতো এফোর্ট দিয়ে পড়ো, এটা কিন্তু হয় না। সো তোমার যেই জায়গাগুলোতে দুর্বলতা থাকে সেগুলো কিভাবে সহজভাবে তোমাকে সলভ করে দেওয়া যায় সেটাই কিন্তু আমরা শেখাচ্ছি আমাদের মিশন এফবিএসে। সো তোমরা যারা এখনও মিশন এফবিএসে এনরোল করো নাই, তোমরা কিন্তু ভালো কিছু জিনিস মিস করতে যাচ্ছ। কেন মিস করতে যাবা? আজই এনরোল করে ফেলো মিশন এফবিএস এ। এই কোর্সটাতে মাত্র 2600 টাকা দিয়ে ডেফিনেটলি তোমাদের এইচএসসি পরীক্ষার পরে এই কোর্স ফি 3000 বা তার চাইতে বেশি হয়ে যেতে পারে। সো কেন এই সুযোগ মিস করবা? চলো আমরা ডিরেক্ট চলে যাই আমাদের যে কোয়েশ্চেনটাতে। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আসা প্রিভিয়াস একটা সেশনের কোয়েশ্চেন এটা। সো আমরা একটু দেখি এখানে কি চেয়েছে আমাদের। আমি যদি বলতে যাই, ব্যাংক সমন্বয় বিবরণী কঠিন কিছু না, এমসিকিউ খুব ইজিলি তুমি প্র্যাকটিস করতে পারো, ইজিলি তুমি সলভ করতে পারো। কিছু বেসিক জিনিসপত্র তোমার যদি একটু মাথার মধ্যে থাকে, অনেক সময় একক জের, দ্বৈত জের, তারপর ডেবিট জের, ক্রেডিট জের, এগুলো মিলাইতে গিয়ে অনেক সময় এলোমেলো করে ফেলে, এটা প্লাস হবে না মাইনাস হবে, মাইনাস না প্লাস, এলোমেলো করে ফেলে। আর প্লাস এমনি ব্যাংক সমন্বয় করে ভুল ঠিক করার জন্য তার উপরে তুমি যদি এই ব্যাংক সমন্বয় করতে গিয়ে আবার ভুল করে ফেলো, তার চাইতে কষ্টের কিন্তু আর কিছু হয় না। সো আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীটা ভালো মতো শিখতে হবে। ওকে ফাইন। এবার আসো, পাওনাদারকে দেয়া 3520 টাকার চেক ভুলে নগদ বইতে 3250 টাকা লেখা হয়েছে। আচ্ছা, এরকম যখন এমসিকিউ থাকবে আমরা দেখবো আগে প্রথমে দ্বৈত জের হিসাব করে। কোন জের হিসাব করে বলো তো? দ্বৈত জের হিসাব করে। এটা সবসময় মাথায় রাখবা। আর দ্বৈত জের না পাইলে তখন তুমি দেখবে একক জেরের কোনো অ্যান্সার এখানে আছে কি না। ফাইন, এবার আসো পাওনাদার। হ্যাঁ, আমার একজন পাওনাদার ছিল যাকে আমি 3520 টাকার একটা চেক দিচ্ছি, কিন্তু ভুলে আমার নগদান বইতে, ভাইয়া কার বইতে? কার বইতে? নগদান বইতে। নগদান বইটা কার? আমার, আমানতকারীর। সো ভুল যে করছে তাকে ভুল ঠিক করতে হবে। যদি এটা দ্বৈত জের হয়, এটা দ্বৈত জের হয়, তাহলে আমি ভুল করছি মানে আমি ঠিক করব। যদি এটা ব্যাংক ভুল করতো তাহলে ব্যাংকই ঠিক করতো। এটা হচ্ছে দ্বৈত জের। আর একক জেরটা কি জানো? একক জের হচ্ছে আমি ভুল করলে তো আমি অবশ্যই ঠিক করব, ব্যাংক ভুল করলে সেটাও আমাকে ঠিক করা লাগতো ব্যাংকের মতো করে। এটা হচ্ছে একক জের। বাট আমরা সবসময় এমসিকিউর ক্ষেত্রে দ্বৈত জেরকে প্রেফার করি, এই জন্য দ্বৈত জেরের অপশনটা আছে কিনা আমরা আগে সেটা চেক করে দেখব। সো এটা যেহেতু নগদান বইয়ে ভুল হয়েছে, এটা একক জের না দ্বৈত জের দেখার খুব বেশি দরকার, খুব বেশি না মানে দরকারই নাই। কেন? কারণ ভুলটা কার ছিল? নগদান বইয়ের, আমানতকারীর। সো একক জের হোক দ্বৈত জের হোক, ভুলটা নগদান বইয়ের যদি হয় নগদান বইয়েই ঠিক করতে হয়।
তাহলে একক জের না দ্বৈত জের, উভয় জের, সেটা আসে কখন? যদি ব্যাংক ভুল করে। ব্যাংক ভুল করলে যদি এটা একক জের হয় আমানতকারীকে ঠিক করতে হয়, কিন্তু যদি এটা দ্বৈত জের হয় তাহলে ব্যাংকের ভুলটা ব্যাংকই ঠিক করে। I hope তোমাদেরকে বুঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো আর একটু ব্যাকে গিয়ে আবার একটু ভালো মতো দেখবা ভিডিওটা। ওকে, এবার আসো। সো যেহেতু এটা নগদ বইয়ে ভুল হয়েছে, নগদই ঠিক করবে। সো ব্যাংকের সাথে কোনো অপশন নাই। দেখো ব্যাংক বিবরণের সাথে যোগ হবে, নো, ব্যাংকের সাথে আমার কোনো কানেকশন নাই। ব্যাংক বিবরণী থেকে বিয়োগ করতে হবে, নো, ব্যাংকের সাথে কোনো কানেকশন নাই। তাহলে এই দুটার মধ্যে যে কোনো একটা অপশন হবে। ওকে, দুটো অপশন কি? নগদান বইয়ের সাথে হয় যোগ হবে, নগদান বই থেকে না হয় বিয়োগ হবে। টাকা সেম 270 270। সো টাকা নিয়ে আমার প্যারা নাই, আমার প্যারা হচ্ছে এটা যোগ হবে না বিয়োগ হবে। That's good. যদি পাওনাদারকে একটা চেক দিছি, চেক দেওয়ার কারণে আমি আমার নগদান বই থেকে প্লাস করবো না মাইনাস করব? ডেফিনেটলি মাইনাস করব। মাইনাস করব কত? 3520, 3520, যেহেতু এত টাকার চেক দিছি। কিন্তু মাইনাস করছি মাত্র 3250, মাত্র 3250 টাকা মাইনাস করছি। মাইনাস করার কথা ছিল এত টাকা, কিন্তু কম মাইনাস করে ফেলছি, তার মানে আরো মাইনাস করতে হবে। আরো কত টাকা? আরো 270 টাকা মাইনাস করতে হবে, তাহলে টোটাল 3520 টাকা মাইনাস হবে। কত টাকা মাইনাস হবে? 3520 টাকা। ধরো তোমার মাইনাস করার কথা 500 টাকা, তুমি মাইনাস করছো 300 টাকা, তাহলে কি করতে হবে? আরো 200 মাইনাস করতে হবে। ঠিক সেম, কম মাইনাস করছে দেখে আবারও মাইনাস করে দিতে হবে। ইয়েস, বিয়োগ করতে হবে। This is the right answer, not this, this is the right answer. So দেখো খুবই সোজা নগদান বই, ব্যাংক সমন্বয় বিবরণী, এটা খুবই সোজা। হ্যাঁ, বাট একটু কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে তুমি এটা মজা পাবা, অনেক মজা নিয়ে করতে পারবা। সো এরকম কনসেপ্ট যদি তুমি ক্লিয়ার করতে চাও, প্রত্যেকটা টপিকের যদি তুমি টেকনিক্যালি তুমি শিখতে চাও, তাহলে তোমাকে আজ এনরোল করতে হবে মিশন এফবিএস এর এই কোর্সটাতে, নাহলে তুমি অনেক বেশি কিছু মিস করে ফেলবে, এটা আমি তোমাকে অন্তত এনশিওর করতে পারি। যদি তুমি ডিসকাউন্টে তুমি এই কোর্সে এনরোল করতে চাও তাহলে তোমাকে ডেফিনেটলি দ্রুতই এনরোল করে ফেলতে হবে, আদারওয়াইজ বেশি টাকা দিয়ে এনরোল করতে হবে। আজকে হোক কালকে হোক এনরোল তো করবাই, সো কেন দেরি করবা, আজ এনরোল করে ফেলো। দেখা হবে তোমাদের সবার সাথে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।